আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ শারীরিকভাবে বেশ ভালো আছি, তবে মানসিকভাবে মনে হয় না আমরা কেউই ভালো আছি। যে স্বাধীনতার জন্য বা দেশের শান্তির জন্য এত কিছু হয়ে গেল, এত আন্দোলন, এত রক্ত ঝরলো, অবশেষে সেই শান্তিটা কিন্তু এখন পর্যন্ত দেশে আসলো না। মানে সব কিছু হওয়ার পরেও কেন জানি আমাদের দেশে শান্তি ফিরে আসে না। এখন বর্তমান দেশের পরিস্থিতি আরও বেশি খারাপ, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। তো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে আগের যে অবস্থা ছিল সেটার থেকেও এখনকার অবস্থা অনেক বেশি খারাপের দিকে যাচ্ছে। তো আমরা আসলে আমাদের নিজ নিজ জায়গা থেকে আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র দোয়া করতে পারি যেন আমাদের দেশের পরিস্থিতি ঠিক হয়ে যায়। এরকমটা আসলে আমাদের কারোরই কাম্য না, আমরা কেউই চাই না আমাদের দেশের এরকম হাল হোক। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি সব কিছু যেন ঠিক হয়ে যায় আর আমাদের দেশের পরিস্থিতি আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাক, সবাই যেন সবার জায়গা থেকে আমরা ভালো থাকতে পারি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা দেখতে পাচ্ছেন এখানে আমি রুটি বানাবো, তবে আজকের রুটিটা একদমই অন্যরকম একটা রুটি। নর্মালি আমরা আটা বা ময়দা দিয়েই কিন্তু রুটি পরোটা খেয়ে থাকি। সুজি দিয়ে কে কে খেয়েছেন জানি না, তবে আজকে আমি সুজি দিয়েই পরোটা তৈরি করব। তার জন্য শুরুতেই দেখতে পেয়েছেন আমি একটু গরম পানি করে নিয়েছিলাম আর পানির ভেতরে লবণ দিয়ে দিয়েছিলাম। তার ভেতরে সুজিটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে একটু একটু করে এখানে আটা মিশিয়ে এই ডোটাকে করে নিচ্ছি। তবে এখানে ময়দা মিশালে ভালো হয়, আমার কাছে ময়দা কম ছিল এই কারণে আমি আটা দিয়েছি। আর আটাটাও পরিমাণে কম ছিল, আপনারা দেখেছেন আটা শেষ হয়ে গেছে। তো এখানে যতটুকু সুজি বাসায় ছিল সেটা দিয়ে মাত্র 5টা পরোটা হয়েছে। আমি আর আমার ননদ সকালে নাস্তা খাবো, এই কারণে 5টা পরোটাতেই কিন্তু আমাদের দুজনের হয়ে যাবে। বানানোর আগে আমি ভাবছিলাম যে সুজির পরোটা খেতে কেমন লাগবে না লাগবে, খেতে পারবো কি না, তবে বানানোর পরে দেখলাম বেশ ভালো লেগেছে, অনেক বেশি সফট ছিল। তো এখানে আমি ডোগুলো করে নিয়েছি আর এখন একটু একটু করে ময়দা দিয়ে এগুলোকে বেলে নিব। তো চুলায় একদমই গ্যাস নেই, পরোটা হবে কি না জানি না। প্রথমে একটা পরোটা চুলাতেই দিয়েছিলাম, তো একটা পরোটাই দেখলাম ভাজতে একদম পুরো আধা ঘন্টা লেগে যাচ্ছে। সেই সাথে অল্প গ্যাসের কারণে পরোটাগুলো একদমই শক্ত হয়ে যাচ্ছিল। তো ফাইনালি আমি চুলাতে না বানিয়ে রাইস কুকারে পরোটাগুলো বানিয়েছি। আমার মতো রাইস কুকারে কে কে পরোটা বানিয়ে খেয়েছেন কমেন্টে জানাবেন। রাইস কুকারেও কিন্তু খুব সুন্দর করে পরোটাগুলো ভেজে নেওয়া যায়, একদম চুলাতে ভাজলে যেরকমটা হয় রাইস কুকারেও কিন্তু সেরকমটাই হয়।
তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু একদম আটা দিয়ে বানালে যেরকমটা হয় সেরকমটাই হয়েছে। এটা যে সুজি দিয়ে বানানো দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না। তো সবগুলো পরোটা আমি বেলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন রাইস কুকারে এখন হচ্ছে একটার পর একটা ভেজে নিব। তো রাইস কুকারে আসলে উল্টাতে একটু প্রবলেম হলেও ভাজতে কিন্তু খুব একটা সমস্যা হয় না। তো আমাদের বাসায় সিলিন্ডার গ্যাসটা শেষ হয়ে গেছে, আর সেই সাথে আমাদের তো কোনো ইলেকট্রিক চুলা নেই। তো দেখা যায় কিছু বানালে আমাদের রাইস কুকারে বানাতে হয়। তো নাস্তা বানানোর পর এই জায়গাটা বেশ ময়লা হয়ে গেছে, এটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আর আমাদের নাস্তা বানানো হতে না হতেই পিকুর বেশ ক্ষুধা লেগেছে। পিকুর জন্য এখন পিকুর মাছটা একটু ভিজিয়ে দিচ্ছি। পিকু কিন্তু ক্যাট ফুড খায়, তবে মাঝে মধ্যে ক্যাট ফুডটা খেতে চায় না, তখন ওকে একটু মাছ বা চিকেন দিলে ও বেশ খুশি হয়। এই যে বক্সটাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি পিকুর জন্য এনে রেখেছি। যখন ও খুব বেশি মাছ খাওয়ার জন্য কান্নাকাটি করে তখন আমি এখান থেকে একটা মাছ ওকে সেদ্ধ করে দিই। এটা ভাতের সাথে মেখে দিলেও ও খায়, আবার এমনিতে দিলেও তো আরও বেশি মজা করে খায়। তো এই যে দেখেন মাছ দেখে কিন্তু পিকু অলরেডি চলে এসেছে রান্নাঘরে। যতক্ষণ ওকে মাছ সেদ্ধ করে না দিব ততক্ষণ ও রান্নাঘরের আশেপাশে ঘুরঘুর করতে থাকবে, আর যখনই খাওয়া শেষ হবে তখনই গিয়ে একদম লম্বা একটা ঘুম দিবে। তো যাই হোক, দেশের এই পরিস্থিতিতে কে আসলে কেমন আছেন, কার কার জায়গাতে গন্ডগোল হচ্ছে বা হচ্ছে না, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসলে কমেন্টের মাধ্যমে আমরা শুধুমাত্র জানতে পারি যে আপনারা কেমন আছেন, তাই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এদিক থেকে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখেন প্রত্যেকটা পরোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এত বেশি সফট হয়েছে আর এত সুন্দর মতো ভাজা হয়ে গেছে। তবে প্রথমে যে পরোটাটা দেখিয়েছি ওইটা কিন্তু চুলাতে বানিয়েছি, একদমই হাড্ডি হয়ে গেছে। তো অল্প আছে আসলে পরোটা বানালে এরকমটাই হয়। এই যে দেখেন এটা কতটা শক্ত, আর বাকি চারটা পরোটা অনেক বেশি সফট হয়েছে। তো যাই হোক, চারটা পরোটা যেহেতু ঠিকঠাক আছে, আমি আর আমার ননদ সুন্দর মতোই সকালে নাস্তাটা করে নিতে পারবো। আর আজকে সকালে পরোটাটা আমরা খাবো হচ্ছে মুরগির মাংস দিয়ে। তো মাংসের সাথে পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে আটার পরিমাণ কম ছিল আর সুজিটাও বেশ অনেক দিন ঘরে পড়েছিল, এ কারণে ভাবলাম যে আজকে সুজি দিয়ে পরোটা তৈরি করব। তো বানানোর পর বেশ ভালোই লেগেছে। আপনারাও চাইলে এভাবে সুজি দিয়ে পরোটা করে খেতে পারেন, দেখবেন বেশ ভালো লাগবে খেতে। তো এদিক থেকে সকালের নাস্তাটা করে আমি আপনাদের সঙ্গে আজকে বেশ কিছু কাজ শেয়ার করব। যেমন একটা বহু পেন্টিং শেয়ার করব, সেই সাথে আমার ওয়ার্ড্রোবের ওপরের যে দেয়ালটা সেটা নতুন করে আজকে একটু সাজাবো। তো সব কিছু মিলিয়ে আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে।
তো সবাইকে ভিডিও জুড়ে থাকার জন্য অনুরোধ করছি। আশা করি ভিডিওর কোনো না কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে যায় বা পরবর্তীতে আমার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে বহু পেন্টিং করার জন্য দেখতে পাচ্ছেন আমি একটা পিভিসি শিট নিয়ে নিয়েছি। এটা আমার ওয়ালমেট শেপ করাই ছিল, তো সেখানে আমি আজকে আর্ট করব। তো এখানে আমি হালকা একদম লাইট কালারের পার্পেল কালারটা করে নিয়েছি। এটা জাস্ট আমি পার্পেল আর হোয়াইট কালার মিশিয়ে এই কালারটা করে নিয়েছি। এখানে আমি যেহেতু বহু পেন্টিং করব এই কারণে আমি সবগুলো লাইট কালার পছন্দ করেছি এটাতে করার জন্য। তো এই পার্পেল কালারটা অনেক বেশি ডার্ক ছিল, এই কারণে এটার সাথে হোয়াইট মিশিয়ে আমি একটু হালকা কালার করে নিয়েছি। সেই সাথে অন্যান্য জায়গাগুলোতেও আমি লাইট কালার ব্যবহার করব। তো কিভাবে করছি আপনারা ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে পেন্টিংটা আমি কিভাবে করছি। এই পেন্টিংটা করার কারণ হচ্ছে আজকে যেহেতু আমি দেয়ালটা ডেকোরেশন করব, তো আমার কাছে একটা বহু পেন্টিং আগে থেকেই করা ছিল, আরেকটা দরকার ছিল। তো বোর্ডটা যেহেতু বাসায় খালি পড়েছিল ভাবলাম এটাতেই কাজটা করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি বউ পেন্টিংয়ের যে বেসটা সেটা করে নিয়েছি। এটা কিন্তু অনেকগুলো কালার মিশিয়ে করেছি। তার উপরে পেন্সিল দিয়ে আমি একটু পাতার মতো করে এঁকে নিয়েছি। শুরুতেই আমি সাইন পেনটা ইউজ করিনি, কারণ এটা যেহেতু ডার্ক কালার, একবার যদি দিয়ে ফেলি সেক্ষেত্রে কিন্তু একদম ফুটে থাকবে আর মোছার কোনো অপশন থাকবে না। তাই প্রথমে আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, তারপরেই হচ্ছে সাইন পেনটা ইউজ করছি। এখানে আপনারা চাইলে কালার ব্যবহার করতে পারেন, মানে ব্ল্যাক কালার দিয়েও এই কাজটা করতে পারেন। তবে এটাকে একটু সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আমি সাইন পেন ইউজ করছি। এটা দিয়েই কিন্তু খুব সুন্দর মতো আর্টটা করা যায়, দেখতেও ভালো লাগে, সেই সাথে শেপগুলো সুন্দর আসে। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা এরকম এসেছে। আমার কাছে পেন্টিংটা বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা বহু পেন্টিং পছন্দ করেন আশা করি তাদের ভালো লাগবে, সেই সাথে তারা নতুন একটা আইডিয়াও পেয়ে যাবেন। তো আমার কাজ শেষ, এখন হচ্ছে ওয়ার্ড্রোবের উপরটা ডেকোরেশন করার পালা। তো শুরুতেই আমি ওয়ার্ড্রোবের উপর আগে যে কাপড়টা ছিল সেটাকে সরিয়ে নিচ্ছি। সেই সাথে পুরো ওয়ার্ড্রোবটাকে ভালো করে মুছে তারপর এটাতে নতুন একটা রেক্সিন বিছিয়ে দিব। আজকে আর কোনো কাপড় বিছাচ্ছি না।
এখানে এই যে ওয়াল ক্লথটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাবুর জন্য এনেছিলাম। তো বাবুর যতটুকু প্রয়োজন ইউজ করেছি, আর বাকিটা এভাবে পড়েছিল। আমি আমার ড্রেসিং টেবিলের ওপরেও এটা দিয়েছি, আপনারা দেখেছেন। তারপরও অনেকটা বাকি ছিল, এ কারণে ভাবলাম আজকে ওয়ার্ড্রোবের উপরেও এটা দিয়ে দিই। তো একে একে এটা বিছিয়ে আমি যা যা ছিল সব কিছু আবার সাজিয়ে দিচ্ছি। আর ওয়ালমেটটা এবার আমি সুইচ বোর্ডের এখানে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তার একটা কারণ হচ্ছে পিকু সবসময় এই জায়গাতে এসে হাত দেয়, তো রাউটারটা যেহেতু এখানে রাখা, এখানে কিন্তু কারেন্টের সুইচটা সবসময় অন থাকে। তো ভুলবশত যদি কারেন্টের সুইচের ভেতর পিকুর হাত চলে যায়, সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তাই আমি এখানে সুইচ বোর্ডটা ঢাকার জন্যই ওয়ালমেটটা ব্যবহার করছি। সেই সাথে এখানে আমি একটা ঝুড়ি ব্যবহার করতাম এই জিনিসগুলো রাখার জন্য। তো ঝুড়িটা বেশ ময়লা হয়ে গেছে, তাই ঝুড়িটা এখানে সরিয়ে আমি এই যে বাস্কেটটা বানিয়েছিলাম সেটার ভেতরে এই জিনিসগুলো রেখে দিচ্ছি। এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটা অনেকটাই ময়লা হয়ে গেছে, ভালো করে ক্লিন করতে হবে। তো টুকটাক যা কিছু আমার ওয়ার্ড্রোবের উপরে ছিল সেগুলো দিয়ে আবার সাজিয়ে নিচ্ছি। আর বাবুর এই জিনিসটা এখানেই রেখে দিচ্ছি, কারণ বাবুকে গোসল করানোর সময় বারবার ওই রুম থেকে আনতে হয়, এ কারণে এটাকে এখানেই রেখে দিচ্ছি। ওয়ার্ড্রোবের ওপরটা সেরকম কোনো পরিবর্তন করিনি, শুধুমাত্র জাস্ট কাপড়টা পরিবর্তন করে দিয়েছি। এখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছিল। সেই সাথে এটা বিছানোতে বেশ সুবিধা হয়েছে, এখন শুধুমাত্র একটু মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। পুরো কাপড়টা যেমন উঠিয়ে পরিষ্কার করতে হতো, এখন কিন্তু আর সেটা করতে হবে না। নতুন কিছু সাজালে আমার কাছে বেশ ভালো লাগে, তো এটাও দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এখন দেয়ালটা সাজানোর পালা, তো তার জন্য দেখতে পাচ্ছেন এই ওয়ালমেটটা আমি গত ভিডিওতে শেয়ার করেছি, সেটা নিয়ে নিয়েছি। আর এই যে এই বহু পেন্টিংটা আমি অনেক আগে করেছি, আর এটা তো আজকে করেছি। তো এই তিনটা দিয়েই আজকে আমি দেয়ালটা সাজাবো। তো এই ওয়ালমেটগুলো লাগানোর জন্য এখানে আমি বোথ সাইড যে টেপ হয় সেগুলো লাগিয়ে নিয়েছি। অনেকেই প্রশ্ন করেন এগুলো দেয়ালে কিভাবে লাগাই, তাই দেখিয়ে দিলাম। এই যে উপরের দেয়ালটা এরকম খালি ছিল, জাস্ট এই ওয়ালমেটটা লাগানো ছিল, এটাকে এখন খুলে নিচ্ছি। আর এখানে যে পেরেকের জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমি বাবুর জন্য যে ওয়ালমেটটা করেছি সেটা ঝুলিয়ে দিচ্ছি। এটাকে আমি পেরেকের এই জায়গাতে দিচ্ছি, আর দুই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই দুই পাশে হচ্ছে আমি ওই ওয়ালমেট দুটো সেট করব। তো এখানে আমি মাপ মতো দিয়ে নিচ্ছি যে কোথায় লাগালে আসলে ভালো লাগবে। আমার ওয়ার্ড্রোবের উপরটা সবসময় খালিই ছিল, তো ভাবলাম এটাকে একটু নতুন করে সাজাই, এই কারণেই আজকের এই আইডিয়া। তো সাজানোর পরে আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবেই কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। আমার কাছে তো দেখতে ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।